আলু কিনবো দেখি খেতে যাই, দেখি আলু কিনতে পারি নাকি। এই যে আলু, এ ভাই আলু কার?
এ ভাই আলু আমার।
দেই আলু সাইজ কেমন দেখি।
দেখেন একবারে পচা রমানা হে বিশাল বিশাল আলু ভাই, একবারে ই রেখে দেওয়া বেসন রেখে দেওয়া ভাই।
ভাই আলু তো ভালো আলু রে ভাই। দাম দর কত যাচ্ছেন?
দাম দর ভাই 1400 টাকা মন।
1400 টাকা মন?
হ্যাঁ কত দিবেন?
না ভাই বাজার নাই ভাই। 500।
না ভাই বেশি কি পারেন?
না ভাই না, আমার বেশি পারি না ভাই, 500 হলে পারে নেন,
কি বাইরে লিয়ে আলু নিবে ললে টাকা লাগবে।
500 হলে ভাই দেন।
হ্যাঁ পাগল হয়েছেন নাকি?
আচ্ছা আর 50টা লিয়েন নে,
কি কন?
আর 50টা লিয়েন না হলে ভাই গেলাম চলে।
আসলে না ভ্যান ভাড়া দেওয়ার চাই নে, আমরা খেতে নেই দিয়ে দিলাম জানলেন।
আচ্ছা ঠিক আছে নিলাম, তাহলে এটা বাদেন।
আসলেন বাজলাম কোন
তাহলে কয় মন? 1 2 3 4 5 6 7 8 9 11 মন।
আছে 11-12 মন আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বায়না কিছু নেন, আমি একটা গাড়ি নিয়ে আসি।
আচ্ছা গাড়ি নিয়ে আসেন। এ ভাই টাইনে আসেন,
আচ্ছা ভাই ঠিক আছে।
দেরি করলে সইতেছে না, তাড়াতাড়ি আসেন।
কিরে ভাই আলু আলা কেটো? ও ভাই আলু আলা নাই জায়গা?
এ ভাই আসি ভাই, কি কন?
আলু কত রে?
আলু আগে দেখেন, দেহে দাম হারেন।
এই আলু হ্যাঁ আলু দেখছি, কত নেবেন?
1500 টাকা দেন।
1500 ভাই, একটু কম টম নেন,
কিছু বুঝি না রে, এক টাকা এসে দাম হরিয়ে গেল, আবার এসে দাম আর আলুর বাজার আজ বেশি নাকি?
ইচ্ছাটা কম নেন।
না কমলে যাইতেছে না। আপনার কত রে দিবেন কন?
আর 1400 দেবেন আমি।
আচ্ছা নেন।
আচ্ছা পাতেন। কয়খান আছে বস্তা?
আলুর বাজার নাই খাই রে।
বস্তা কয়খান আছে?
আছে 11 হান আছে।
ওই 11 খান ধরে নেবেন, নেন।
আচ্ছা গাড়ি নিয়ে এসেন, গাড়ি নিয়ে এসেন।
আচ্ছা আচ্ছা, গাড়ি আসি থাকো।
আচ্ছা যান। আলু তো বেঁচে দিলে মান আর এক কাস্টমার আনতে ইসলারা দিক।
এ ভাই আসেন, মাথা উঠে দেন।
এ ভাই আলু দেওয়া যাবে না ভাই, আলু বেশি আলু আছে।
কে ভাই?
আপনার আসার কথা কখন, আপনি আসতেছেন কখন?
এ ভাই গাড়িটা তো পাওয়া লাগবে না, গাড়ি নিয়ে আসি গাড়ি।
হ্যাঁ ওই বেলা মারা আমার থাকা সম্ভব না খেতের ভিতর রোদের ভিতর না সম্ভব না।
তাই হয়েছে ভাই, ভাই আলু কিনে দিয়ে পাইছি না ভাই, ও না
আমি আলু বেচে দিছি 1400 টাকা এমন আলু বেচে দিছি। আপনি এখন যান,
কেন আলু আপনি কোন গাড়ি বেচলেন?
আপনার বেলা ভরা দেখছি সম্ভব নয় আর।
এটা কথা কইলেন।
হ্যাঁ কথা নাই, আপনি এখন যান।
তাহলে আমার টাকা ফেরত দেন,
কয়টা ফেরত দেবো এখন?
1000 টাকা দেন এখন।
হ্যাঁ ভাই 1000 টাকা দেবো না, মানুষ সম্ভবই নয়।
তা তো মারমলা আমি না, আপনি দেন তো আমার, না হলে আমাকে 1000 টাকা দেন।
কোন তো আলু বেচে দিছি, আপনার 4 ঘন্টা বসে আছি আমি, না সম্ভব নয়।
ও বলে ভাই, ও বলে আপনি টাকা ফেরত দেন, দেন দেন টাকা ফেরত দেন, টাকা দেন।
না আশা জ্বালায় বেরিয়ে গেলাম রে শালার
আপনি বেশি দামে পাইছেন আর বেঁচে দিচ্ছেন না? হ্যাঁ, কথা হইলো নাকি?
খাম রে। আসলে না যে 500 বায়না দিছিলেন, না যে আমি 500 দিয়ে আপনার 500 বেশি দিলাম, তবে না হরে না আলু দুই একটা বেশি রে।
বাইসে গেলে বুঝছেন মানুষ দেখা।
ভাই আলু আলা কি কর ভাই?
আলু ভাই আমার নেওয়া হইলো না, আলু আমি কিনে আলাছি।
ই কয় কি, আমি কাস্টমার ছেড়ে দিলাম।
এ ভাই, এই চলে গেল বাবা।
দোস্ত ল, তুই আগে ভাগ করি।
হ্যাঁ, মেলা টাকা কামাই হয়েছে, কামাই হইলো হইলো
250 250 500।
500 টাকা কামাই হয়েছে, তাহলে তুই 250 লে আর আমাকে 250 দে।
আচ্ছা,
এই যে 250, এই।
আচ্ছা আচ্ছা দোস্ত, তাহলে আমি আসি।
হ্যাঁ। হ্যাঁ।
No, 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 no.